কিছুদিনের মধ্যেই আমরা আবার নতুন করে বিয়ে করতে যাচ্ছি। বাকি জীবনটা যেন আমার স্বামী সোহাগের সাথেই কাটাতে পারি, এজন্য আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা ভাই, সোহাগ না আজকে ছুটার কথা ছিল, তো এটা নিয়ে কি করছেন? সে কি বার হয়েছে নাকি?
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে সোহাগ কখন মুক্তি পাবে এবং মুক্তি পাওয়ার পর সে লামিসাকে নিয়ে কথা বলবে, তার ভালোবাসার অনুভূতি এবং ভালোবাসার করুণ কাহিনী আমাদের মাঝে শেয়ার করবে। আমরা সকলেই সেই মুহূর্তের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। সোহাগের মুক্তির বিষয়ে আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি খবর আমি আপনাদেরকে দিব। আপনাদেরকে শুরুতে আমি এর কিছু আংশিক অংশ দেখিয়েছি, সম্পূর্ণটুকু আপনারা শুনতে পারবেন। আমাদের যারা টাঙ্গাইলের সাংবাদিক ভাইরা রয়েছেন তারা কিন্তু প্রতিনিয়ত এই সম্পর্কে কাজ করছেন এবং আপডেট দিয়ে যাচ্ছেন এবং তাদের থেকে আপডেট পেয়ে আমরাও কিন্তু সেই আপডেটটি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। আমরা চাচ্ছি যে সোহাগের যেহেতু জামিন হয়ে গেছে, খুব দ্রুত সে মুক্তি পাক এবং মুক্তি পেয়ে আমাদের সামনে তার ভালোবাসার সুন্দর মুহূর্তগুলো, ভালোবাসার খুনসুটিগুলো, লামিসাকে নিয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনা, লামিসাকে সে কতটুকু ভালোবাসে, কতদিন তার সংসার স্থায়িত্ব হবে সেই সম্পর্কে আমাদের সামনে কথা বলুক। আমরা সেটি সোহাগের মুখ থেকে শোনার জন্য সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছি। সোহাগ অনেক কষ্টের মধ্য দিয়ে গিয়েছে। আপনারা সকলেই জানেন যে লামিসার বাবা সোহাগের বিরুদ্ধে মামলা করে তাকে জেল খাটিয়েছে। জেলখানার ভিতরে মানুষ কিরকম থাকে সেটা আর আপনাদেরকে বলার অপেক্ষা রাখে না। সোহাগ যে কষ্টের মধ্য দিয়ে গিয়েছে, এই কষ্টের মধ্য দিয়ে যাওয়ার পরেও একটা বিষয় আমার খুব ভালোভাবে লক্ষ্য হয়েছে যে সোহাগ লামিসাকে বলেছে যে লামিসার বাবার প্রতি তার কোনো রাগ, ক্ষোভ, হিংসা, বিদ্বেষ কোনো কিছু নেই। কতটুকু ভালো মনের একটা মানুষ হইতে পারে, কতটুকু ভদ্র এবং কতটুকু সুশৃঙ্খল একটা ছেলে হইতে পারলে এরকম কথা বলতে পারে। আমরা সকলেই দেখি যে কেউ যদি আমার বিরুদ্ধে মামলা করে আমাকে জেল খাটায়, তার উপর আমার আজীবন রাগ থেকে যায়, কিন্তু সোহাগের বেলায় সেটি ঘটেনি। নিঃসন্দেহে বলতে পারি লামিসা একটা ভালো ছেলের গলায় ঝুলেছে এবং ভালো ছেলের হাত ধরেছে, ভালো স্বামী লামিসা পেয়েছে। এখন তাদের ভবিষ্যৎ আল্লাহ ভালো জানে কতটুকু কত দূর পর্যন্ত যাবে। দর্শক, এ বিষয়ে শুরুতে যে ভিডিও দেখিয়েছিলাম তার অংশ বাকি অংশটুকু এখন আপনাদেরকে দেখাবো। সোহাগ কবে, কখন, কিভাবে মুক্তি পাবে সে বিষয়ে কথা বলবেন আমাদের টাঙ্গাইলের স্থানীয় সাংবাদিক যারা এই বিষয় নিয়ে কাজ করছেন, দৈনিক সকালের বার্তার। চলুন তার বক্তব্য দেখে নিই, তারপর ভিডিও শেষে আলাপ করবো, সঙ্গে থাকুন।
আচ্ছা ভাই, সোহাগ না আজকে ছুটার কথা ছিল, তো এটা নিয়ে কি করছেন? সে কি বার হয়েছে নাকি?
না, আজকে না, কাগজ হয়তো আজকে আসবে, কালকে আশা করি, আমরা আশা করি কালকে নইলে পরশু দিন, এই দুই একদিনের মধ্যেই হবে।
যাক আলহামদুলিল্লাহ, অনেকেই বলতেছে আমাদের কাছে সোহাগ কবে বের হবে, এই জন্য জিজ্ঞাসা করলাম।
ওটা আমরা প্ল্যান করতেছি এখন। আর প্রবাসীদের নিয়ে আমরা প্ল্যান করব, প্রবাসী ভাইদেরকে নিয়ে, যেমন আপনি আছেন, আমাদের ইতালি থেকে আরেক ভাই আছে, কাতার থেকে আরেক ভাই আছে, এই কয়েকজনকে মেসেজ দিব, তাদেরকে গ্রুপ কলে আমরা একটা পরামর্শ নিব আপনাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো গতকালকে আমি একটা পোস্ট করছি আমার বন্ধু বান্ধবের কাছে, ফ্যান সার্কেলের কাছে, মানে লামিসা সোহাগের কথা বলে টাকা চাইছে, বুঝছেন? তো আমি একটা পোস্ট করে দিছি যে কেউ তাদের কথা ছাড়া একটা পয়সাও কাউকে দিবেন না।
হুম। রাইট।
হ্যাঁ, আমি এই কথাটাই বলছি।
হ্যাঁ।
আপনিও আপনার একটা ফেসবুক পেজের মধ্যে বা আপনার
ইয়েস ইয়েস।
অনেক স্ক্যামার আছে ভাই।
চ্যানেলের মধ্যে সুন্দর করে একটা পোস্ট করে দিয়েন যে আপনারা কেউ কাউকে একটা
হ্যাঁ হ্যাঁ
এত
টাকাও দেবেন না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দূরে গেলাম গা।
আমাদের কথা ছাড়া এবং
বিষয়টা বুঝ,
কেউ দেবেন না। আমি
সোহাগ রামিসার কথা
আপনি
আজকে একটা
ছাড়া।
একটা মানুষ দেখা যখন যাবেন, নাম্বার দেখে দেবো, এই নাম্বার আমার টাকা পাঠাবো, এরকম লিখে।
মেসেজ দিয়ে দিব, আমি একটা মেসেজ দিয়ে দিব, কেউ কোনো টাকা পয়সা যেন এখন না দেয়। আমরা যখন যদি লাগে টাকা পয়সা, আমরা আপনাদের উইলিংলি বলবো যে ওদের এটার জন্য এটা করা লাগতেছে, আপনাদের সহযোগিতা লাগবে, তখন আপনারা তারপর করবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? কিছুদিনের মধ্যেই আমরা আবার নতুন করে বিয়ে করতে যাচ্ছি আনুষ্ঠানিকভাবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, বাকি জীবনটা যেন আমার স্বামী সোহাগের সাথেই কাটাতে পারি, এজন্য আমাদের জন্য সবাই দোয়া করবেন, কারণ স্বামী ছাড়া পৃথিবীটা অসহায়। একটা নারীর জীবনের স্বামী হলো সব।
প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন তিনি আসলে জানিয়েছেন যে হয়তোবা আগামীকাল বা সর্বোচ্চ পরশু দিনের মধ্যে কিন্তু সোহাগ বের হয়ে আসবেন এবং বের হয়ে আসলে আমাদের সকল দেশবাসীর উদ্দেশ্যে, অর্থাৎ যারা আমরা আপনারা এই সোহাগের এই বিষয়টি নিয়ে কথা বলছি বা আমরা এই বিষয়টি নিয়ে অবগত রয়েছি, তারা সকলেই সোহাগের এই বিষয়টি সম্পর্কে জানতে পারবো এবং সাধারণ মানুষ তাদের ভালোবাসার অনুভূতিটুকু দেখতে পারবে এবং বুঝতে পারবে। আমরা লামিসার জন্য আবারও ধন্যবাদ জানাই। লামিসা একটা ভালো জীবনসঙ্গী পেয়েছে এবং লামিসার ভবিষ্যৎ জীবন যাতে উজ্জ্বল হয়, লামিসা যে ত্যাগ স্বীকার করেছে সেটি যাতে সোহাগ বুঝতে পারে এবং সেটি বুঝতে পেরে যাতে সোহাগ লামিসাকে আদরে যত্নে রাখে, কখনো যাতে লামিসার গায়ে হাত না তোলে এবং কখনো কোনো কারণে লামিসাকে কষ্ট না দেয়, অর্থাৎ লামিসার চোখের পানি যাতে সোহাগের সংসারে গিয়ে কখনো না ঝরে, আমরা সেটিই চাইব। দর্শক, এই ভালোবাসার কাহিনী পুরো দেশ সহ বিদেশের মধ্যে কিন্তু ছুঁয়ে গেছে। আপনারা জানেন যে প্রবাসী যে ভাইরা রয়েছে তারা সোহাগকে সহযোগিতা করতে চেয়েছে। আমি আবারও বলি যে আপনারা যারা সোহাগকে সহযোগিতা করার জন্য আশ্বাস দিয়েছেন বা এগিয়ে এসেছেন, তারা আপনাদের এই সহযোগিতার হাত অব্যাহত রাখবেন এবং আপনারা এটি বন্ধ করে দিবেন না। এখনো যদিও সোহাগের জন্য কোনো টাকা পয়সা তোলার শুরু হয়নি, তবে সোহাগের সোহাগকে অনেকে চাকরি দিতে চেয়েছেন, অনেকে ইউরোপে নিয়ে যেতে চেয়েছেন, বিদেশ নিয়ে যেতে চেয়েছেন। বিশেষ করে সোহাগের এলাকাবাসী এই বিষয়ে বিশেষ পরিমাণে সোচ্চার হয়েছেন। তাদেরকে বলবো আপনারা এটি অব্যাহত রাখবেন। সোহাগের মুক্তির পর সে যাতে লামিসাকে নিয়ে ভালোভাবে সংসার করতে পারে এবং লামিসাকে অন্তত দুবেলা দুমুঠো খাইয়ে ফরিয়ে রাখতে পারে, তাদের সংসার জীবন যাতে সুখে শান্তিতে চলে, সেজন্য তার বেকার থাকলে তো কখনোই এটা সম্ভব হবে না। সুতরাং সোহাগের একটা চাকরি অবশ্যই অবশ্যই দরকার, সেটি ছোট হোক বড় হোক, যে কোনো একটা চাকরি তার যোগ্যতা অনুযায়ী তাকে আপনারা দেওয়ার চেষ্টা করবেন, যারা দেশের মধ্য থেকে সহযোগিতা করার চেষ্টা করেছেন। আর যারা বিদেশ থেকে সহযোগিতা করার চেষ্টা করেছেন তাদেরকে বলে রাখি, সোহাগের মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সোহাগ বিদেশ যেতে পারবে না, সেটি যারা আইন বিষয়ে ভালো জানেন তারা বলতে পারবেন। তো সোহাগ বিদেশ যেহেতু যেতে পারবে না, সুতরাং দেশের ভিতরেই তাকে কিছু করতে হবে। যতদিন পর্যন্ত লামিসার বাবা মামলাটি উইথড্র না করবে, প্রত্যাহার না করবে, ততদিন পর্যন্ত সোহাগকে প্রতি মাসে মাসে কিন্তু হাজিরা দিতে হবে। আর এই হাজিরা দেওয়াকালীন মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তার বিদেশ যাওয়া কিন্তু বন্ধ থাকবে। অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স যতক্ষণ পর্যন্ত সোহাগ না পাবে ততক্ষণ পর্যন্ত তার বিদেশ যাওয়া বন্ধ থাকবে। আর এই পুলিশ ক্লিয়ারেন্সটি পাওয়ার জন্য সোহাগের মামলা অবশ্যই নিষ্পত্তি হইতে হবে এবং অথবা প্রত্যাহার হইতে হবে বা মীমাংসা হইতে হবে। আদালতের কপি দেখালেই তারপর সোহাগ কিন্তু বিদেশ যাওয়ার পথ উন্মুক্ত হবে। তো সুতরাং আমরা স্পষ্ট আকারে বলতে পারি যে সোহাগ বিদেশ এই মুহূর্তে সহসা যেতে পারবে না। যারা বিদেশ থেকে সহযোগিতা করতে চেয়েছেন তারা আর্থিকভাবে সোহাগকে সহযোগিতা করতে পারেন, আর যারা দেশের ভিতর থেকে সহযোগিতা করতে চেয়েছেন, আপনাদের যদি কোনো ভালো ব্যবসা প্রতিষ্ঠান থাকে বা ভালো কোম্পানি থাকে, সোহাগকে সেখানে একটা তার যোগ্যতা অনুযায়ী চাকরি দিয়ে দেন, অন্তত লামিসাকে নিয়ে ভালোভাবে যাতে সোহাগ জীবনযাপন করতে পারে। সোহাগের অবস্থা খুবই করুণ, আমরা সেটি দেখেছি ভিডিওর মাধ্যমে যে সোহাগের ভাঙ্গা ঘর, টিনের চালা, সেখানে নুন আনতে পান্তা ফুরায়, সেখানে আসলে ভালোবাসার এই মহত্বকে ধরে রাখা অনেক বেশি পরিমাণে কষ্ট হবে। আমরা সকলেই জানি যে যখন অভাব দরজায় এসে কড়া নাড়ে তখন ভালোবাসার জানালা দিয়ে পালায়। সে পরিস্থিতি যাতে সোহাগ এবং লামিসার জীবনে না আসে, সে পরিস্থিতিতে যাতে তারা পড়তে না হয়, সেজন্য অবশ্যই আপনারা যারা সহযোগিতার হাত বাড়ানোর চেষ্টা করেছেন তারা তাকে সহযোগিতা করবেন। তো এ বিষয়ে আপনাদের মন্তব্য কি আজকে জানিয়ে দিলাম আপডেট, আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা সোহাগ এবং লামিসার বিষয়ে সার্বক্ষণিক যত আপডেট আমরা পাবো সকল আপডেট কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং দিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।